নাবালিকা পরিচারিকাকে সাঁড়াশি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল কালচিনি ব্লক জয়েন্ট বিডিওর স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার দক্ষিণ খাগড়াবাড়ি এক নম্বর ওয়ার্ডে। ঘটনার পর এলাকাবাসী ক্ষোভ দেখাতে শুরু করলে কোতোয়ালি থানার পুলিশ এসে মহিলাকে আটক করে। গোটা ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। নাবালিকা পরিচারিকাকে সাঁড়াশি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল কালচিনি ব্লকের জয়েন্ট বিডিওর স্ত্রীর বিরুদ্ধে। বুধবার সকালে এই ঘটনা ঘটেছে কোচবিহার দক্ষিণ খাগড়াবাড়ি এক নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলার কালচিনির জয়েন্ট বিডিও অংশুমান দত্ত কোচবিহার দক্ষিণ খাগড়াবাড়ি এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকেন। তার স্ত্রী শুভ্রা পাল দত্ত পেশায় স্বাস্থ্যকর্মী। ওই বাড়িতে একটি নাবালিকা মেয়ে বেশ কিছুদিন হলো পরিচারিকার কাজ করতেন। অভিযোগ, কাজে ভুল হলে কিংবা গাফিলতি হলে শুভ্রা দেবী ওই নাবালিকাকে মাঝে মধ্যে মারধর করতেন। এদিন সকালে ওই নাবালিকাকে সাঁড়াশি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেন বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় বিরাজ মুনি নামে ওই নাবালিকাকে কোচবিহার এমজেন হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বলে আমি তার জন্য এত কথা কেন বলিস তুই? হ্যাঁ, সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো বলে।
হুম, কে বলছে এটা?
ম্যাম, ভাড়া মালিক ম্যামটাই বলছে এত কথা কেন বলিস সবাইকে তুই। ওর মাও বলছে আমাকে যে তুই কথা বলিস এত কেন বলে, তার জন্য তোর তুই এত মাস হয়ে গেছে এখনো কাজ শিখিস নাই বলে আমাকে।
হুম হুম।
তোর তোকে দেখবো কি আমার বাচ্চাদেরকে দেখবো বললে। আমার বাচ্চারা বিরক্ত হয় তোকে দেখলে। আমার বাচ্চারা স্নান করাতে যায় তখনকার আমার বাচ্চা তোকে দেখে ভয় পায়। কালকে গাড়িতে চড়ছিল, ও পড়ছে, আমাকে দোষ দিছে কি তুই কেন ধরিস না।
অংশুমান দত্ত যে জয়েন্ট বিডিও, সে কি তোমাকে মেরেছে?
হ্যাঁ, দুই দিন দুইবার মেরেছে আমি একদিন ভালোবাসতো।
হুম, ভালোবাসতো, মারতো?
হুম।
কবে কবে কিভাবে মারছে?
একবার ধাক্কা দিছিল আর একবার থাপ্পড় মারছিল।
কে সেটা? হ্যাঁ, কি নাম?
বিষয়টি জানাজানি হতেই প্রতিবেশীরা ওই বাড়িতে ভিড় জমায়, বিক্ষোভ দেখাতে থাকে। পরে পুলিশ গিয়ে জয়েন্ট বিডিওর স্ত্রীকে আটক করে। অভিযুক্ত মহিলা অবশ্য কোনো মন্তব্য করতে চাননি। তিনি সাংবাদিকদের চলে যেতে বলেন। ঘটনার সময় জয়েন্ট বিডিও সাহেব অবশ্য বাড়িতে ছিলেন না।
আমরা সেটাই জানতে এসেছি।
দেখুন, অনেকের বাড়িতেই না কাজের লোক ছিল, কারো বাড়িতে টেকেনি।
আপনি আমার আমাদের কাজে ডিস্টার্ব দিবেন না।
কথাটা বুঝে রাখবেন, অনেকের বাড়িতে না কাজের লোক ছিল, কারো বাড়িতে টেকেনি কেন?
হ্যাঁ,
নেই কেন তারা? আমার বাড়িতে আছে কেন? কারো বাড়িতে নেই কেন? ছিল তো আরো অনেক কাজের লোক বাড়িতে, একজনের বাড়িতেও নেই। জানতে পারি কেন? আজকে আমার বাড়িতে আছে কেন?
আপনি
সেটা মানুষের চক্ষুশূল।
ঠিক আছে, আপনি আঠেরো বছরের নিচে।
যে মারে সে দেখে কি করে পাশের ঘর থেকে? আদর করলে দেখে কি? খাবার খাওয়ার সময় দেখে কি? দেখে না কেন?
আর ছিল তো এই বাড়িতেও কাজের লোক,
বললাম বাচ্চাটার বয়স,
বাচ্চাটা মোটামুটি বয়স কত?
গেল কোথায়?
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটা বয়স কত
এটা প্রশ্ন না, প্রশ্ন আর সব বাড়িতে কাজের লোক ছিল, নেই কেন?
এটাও প্রশ্ন না, প্রশ্নটা বললাম বাচ্চাটার বয়স কত?
বলছিলাম?
সেটা আপনি ওর বাড়ির লোক থেকে জানবেন। আমি কি, আমাকে কি সত্যি কথা বলবে?
আপনি তো কাজে নিয়ে আসছেন ওনাকে না?
আপনি আপনি দেখে কি মনে হয় না না
বলে দিয়েছে আঠারো বছর পার হয়ে গেছে,
আঠারো বছর পার হয়ে গেছে।
দেখে দেখে মনে হয় ওরা
আমাকে দেওয়ার সময় বলে দিয়ে গেছে, এবার আমি কি করে বলবো?
দেখে আপনার দেখে কি মনে হয়?
কি বাইরে?
আমি দেখেই নিয়েছি
দেখে মনে হয় আপনার আঠারো বছর।
ঠিক আছে, ওর বাড়ির লোককে খবর দিয়েছেন?
ভোটার কার্ড নিয়েছেন?
আঠারো বছরের উপরে।
ভোটার কার্ড ভোটার কার্ড দেখেছেন আপনি?
আমাকে ওর মামি এবং ওর যে কাজের লোক দেখেছে। না, আমি ভোটার কার্ড দেখিনি,
তাহলে কেন
কেন দেখেননি?
দেখাবো আপনারা চাইলে বাড়ি থেকে এনে।
রেখেছেন?
না, এটা এটা তো যে
বাড়ির লোককে ডেকে নিয়ে আসুন, যান
বাড়ি কবে কখন দেখা করতে চাইছেন বাড়ির লোকের
এটা যে
আপনার একজন
সঙ্গে?
এখনই।
আপনার একজনকে কাজে নিয়ে আসলে আপনার দায়িত্ব তো সবকিছু দেখে নিয়ে আসা।
অবশ্যই তার সবকিছু রাখা, কারণ বাড়ি থেকে চুরি করে বেরিয়ে গেলেও তো তাকে আমার ধরতে হয়, সেই জন্য তার সমস্ত কিছু রাখা দরকার।
আপনি তো ফাঁসতে পারেন না। অবশ্যই অবশ্যই।
হাজবেন্ডের কাছে পেয়ে যাবেন, কখন লাগবে বলুন?
না, আমাদের তো এখনই লাগবে।
আমরা তো এখনই লাগবে, ফোন করুন আপনি।
না সরি, দিতে পারবো না, কারণ উনি উনি বলবেন, তারপরে বাড়ির লোককে আনাতে হবে, তারপরে এবার বাড়ির লোককে তো কিছু শিখাতে পারবো না।
বাড়ি কোথায় মেয়েটার? বাড়ি কোথায়?
হ্যাঁ, একটু ডেকে নিন।
আপনার নাম কি?
হ্যাঁ, বাড়ির লোক এখানে না, কখন আসবেন বলুন?
আপনার নামটা বলুন।
আপনারা কি ওয়েট করবেন?
হ্যাঁ, আমরা ওয়েট করবো।
ক ঘন্টা?
হ্যাঁ, আমাদের কাজ এটাই।
আপনার কত ঘন্টা লাগবে বলুন?
চব্বিশ ঘন্টা ওয়েট করবো আপনারা।
চব্বিশ ঘন্টা যদি কোথায় করবো?
চব্বিশ ঘন্টা?
হ্যাঁ।
তাহলে চব্বিশ ঘন্টা ওয়েট করবো, আমি তার মধ্যে ডেকে পাঠাচ্ছি। আমি এখন ডিউটি যেতে
আপনার
আপনার নামটা কি?
পারি?
আপনার নামটা কি?
আপনার নাম
কি করেন?
হ্যাঁ, আমি এগুলো তখনই বলবো যখন বাড়ির লোক আসবে।
আপনার নামটা কি? আপনি কি করেন?
সরি,
কেন
ঠিক আছে।
হ্যাঁ বলতে পারবো না।
পুলিশের পুলিশের
বাইরের লোকের সাথে এটা সম্ভব নাকি?
এতক্ষণ আপনারা যা বলেছেন তার আমি অ্যান্সার দিয়ে দিয়েছি। নেক্সট ওরা বাড়ির লোক আসবে, বসবে, আপনি কথা বলবেন, আমি তখন সমস্ত অ্যান্সার দিব।
বাচ্চাটার নাম কি?
না, আমার কোনো ডেজিগনেশন নেই।
আপনার নাম কি?
হ্যাঁ, আমি বলছি যে আপনাকে ওয়েট করতে হবে,
নাম কি আপনার?
তাহলে একটা
আপনারা ওয়েট করুন, চব্বিশ ঘন্টা ওয়েট করবেন বলেছেন তো, আমি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার খবর পাবেন।
তাহলে আপনিও চব্বিশ তাহলে আপনি চব্বিশ ঘন্টা কিন্তু এখানেই থাকবেন।
কোথায় যাবো? আপনারা কি পুলিশ এনেছেন? আমার কিছু বের করেছেন যে আমি ঘর থেকে বেরোতে পারবো?
বলো।
জানা গিয়েছে, আলিপুরদুয়ার জেলার রাজা ভাতখাওয়া এলাকায় বাড়ি ওই পনেরো বছরের নাবালিকার। ছোটবেলা বাবা মা মারা গিয়েছেন। জলপাইগুড়ি একটি হোমে থাকতো সে। সেখান থেকে সে তার বাড়ি চলে যায়। বাড়িতে বর্তমানে দিদা, মামা মামি আর ভাই বোন রয়েছে। সাত মাস আগে এলাকারই এক কাকু ও তার মামা মামি তাকে জয়েন্ট বিডিও বাড়িতে কাজ করতে পাঠান। মাহিনে তার মামা মামি নিয়ে নেয়। শুরুতে খুব আদর করলেও পরে কাজে কোনো রকম দেরি হলে তাকে মারধর করা হতো।
আমি যখন ছেলে স্কুল যায় সকালবেলায় তখন দেখি মারছে, তখন আমি জানলা খুলতেছিলাম, নাহলে তো বোঝা যায় না ঠান্ডার দিনে। জানলা খুলে দেখি মেয়েটাকে মারছিল। তখন তো আমার ছেলে স্কুলে যাবে, স্কুলে দিলে যায়। আর প্রায় দিনই আমার তো পাশে বাড়ি, প্রায় দিনই দেখি মেয়েটাকে মারে, ভোরবেলা উঠিয়ে দেয়, কাজ যদি ঠিক মতো না করে, সময় মতো না করে তাহলে মেয়েটাকে মারে। তো আমরা পাশে বাড়ি কিছু বলি না, ওরাও ভাড়া আমরাও ভাড়া। আমি রিসেন্ট এই গলিতেই বাড়ি করছি, চলে যাবো এক মাসের মধ্যে, আমি এই জন্য কিছু বলি না। আর ওনার সাথে কেউ পারবেও না, এই জন্য আমরা কিছু বলি না। ওরা দু বছর ধরে আসে, যে এই নিয়ে অনেক কাজের মেয়ে ওদের পাল্টানো, একজন না কিন্তু আসে যায় আসে যায়, এই নিয়ে অনেক কাজের মেয়ে ওদের পাল্টানো হচ্ছে। এমনকি আমার বাড়ির কাজের বউটাও দেখেছে আজকে মারতে।
নাবালিকা জানিয়েছে, এদিন সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই কাজে একটু দেরি হওয়ায় তাকে সাঁড়াশি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেয়। এলাকাবাসীরা বিষয়টি দেখলেও ওই মহিলা নাবালিকাকে হাসপাতালে পাঠাতে চাননি। পরে ঘটনার খবর পেয়ে কোচবিহার কোতোয়ালি থানা পুলিশ এসে নাবালিকাকে হাসপাতালে পাঠায়। জয়েন্ট বিডিওর স্ত্রী শুভ্রা পাল দত্তকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে।
আমরা দেখছিলাম সকালে, রোজ সকালেই মারে, আজকে সকালে প্রচণ্ডভাবে মেয়েটাকে মারছিল। আমরা দেখেছি সারসি দিয়ে মারছে, মেয়েটা কাঁদছিল। তারপর তো আমরা খেয়াল করিনি কি হয়েছে, তারপর দেখলাম মেয়েটার মানে মাথা ফেটে গেছে, প্রচণ্ড রক্ত। তারপর তো লোকজন এলো, সেটা দেখেছি। তো মারতে আমরা দেখেছি, আমি দেখেছি, আমার ওয়াইফ শম্পা ঘোষ দেখেছে, আমার শাশুড়ি ছিল তিনি দেখেছেন, এবং আমার যে কাজের লোক তিনিও দেখেছেন। আমরা চারজনই দেখেছি মারতে। আজকে
বাচ্চাদের কতদিন ধরে এখানে কাজ করাচ্ছে?
অনেক দিন ধরে কাজ করাচ্ছে এবং ওনারা সবসময় বাচ্চাদেরকেই রাখে, আর খুব কম বয়সী বাচ্চাদেরকে রাখে আর কি। এবং
কি মনে হয় দেখে বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স খুবই কম, সে এখনো চোদ্দ, হ্যাঁ তেরো চোদ্দ পাতা কম হবে, কম হবে।
কোচবিহার থেকে সঞ্জয় দাসের রিপোর্ট।